Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের কিছু বলার থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, আপনার পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জিটা কি। The Magician, Eight of Pentacles, Five of Swords, the Star, Nine of Cups. প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। বেশি দেখা যাচ্ছে বৃষভ, কন্যা, মকর রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি। কুম্ভ রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে, কর্কট, বৃশ্চিক, মীন রাশি। প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেছে। আপনার পার্টনার আপনাকে নিয়েই নিজের জীবনের স্বপ্নটা সাজিয়েছে। ওনার জীবনে অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে। কোথাও না কোথাও সেই আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করবার সিঁড়ি আপনি হতে পারেন। এটা যেন ওনার মনের মধ্যে একটা বাসা বেঁধেছে। হতে পারে যে আপনাদের মধ্যে সোশ্যাল স্ট্যাটাসটা ডিফারেন্স আছে। আমার ভিউয়ার্সের হয়তো হাই, সেটাই বেশি দেখা যাচ্ছে। আপনাকে ঘিরে ধরে তার অনেক আশা। অফিস কলিগ হতে পারেন, আপনার পজিশন হয়তো ওনার থেকে বেশি, সেটাও দেখা যাচ্ছে। মোটমাট আপনাকে ঘিরে ওনার আশা আকাঙ্ক্ষা নিজের জীবনে রয়েছে। নিজেকে উনি কম্পিটিটার হিসেবেও দেখেন, কারণ আপনার অ্যাডমায়ারের সংখ্যা কম নয়। উনি ভিক্টরি পেতে চান আপনার জীবনে, অনেক খাটছেন, আপনার মন জয় করবার জন্যে ম্যানিফেস্ট করছেন, আপনাকে উইশ ফুলফিলমেন্ট ভাবছেন, আপনাকে তোয়াজ করছেন, প্ল্যানিং করছেন নিজের জীবনে। দেখুন, সবটাই যে কোনো উদ্দেশ্য নিয়ে আমি সেটা বলবো না। বেশিরভাগের ক্ষেত্রে আপনার পার্টনারের মধ্যে অনেক কিন্তু দেখা যাচ্ছে আপনাকে ঘিরে আশা আকাঙ্ক্ষাটা এটাই যে আপনার কাছ থেকে উনি কিছু বেনিফিট কিন্তু পাবেন। এনার্জিটা যেটা এসছে আমি সেটাই বলছি। কিছু বেনিফিট পাওয়ার জন্যই দেখা যাচ্ছে উনি আপনাকে ঘিরে ধরে এত কিছু ভাবছে।
ওনার নিজের মধ্যে ইগো আছে, জেদও আছে, কিন্তু কোথাও না কোথাও আপনার সামনে সেগুলোকে উনি চাপা দিয়ে রাখেন, ঢেকে রাখেন। নিজের আসল রূপটাকে উনি প্রকাশ করেন না আপনার সামনে। প্রথম কথা, এটা দেখা যাচ্ছে যে একটা সামাজিক মর্যাদার এখানে হেরফের আছে। আপনি হাই স্ট্যাটাস হতে পারেন, কারণ আপনাকে ঘিরেই উনার মনের মধ্যে আশা, আপনি উনাকে কিছু বেনিফিট দেবেন, সেটাই দেখা যাচ্ছে এখানে। নিজেরকে কম্পিটিশনে উনি রেখেছেন, কারণ আপনার মোসাহেবের সংখ্যাও দেখা যাচ্ছে আছে। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ভার্সি ভার্সা হবে। আপনার চারপাশে অনেকেই রয়েছে, উনি ভিক্টরি চান, আপনার মনকে জয় করবার জন্য উনি অনেক কিছু করবেন, অনেক খাটবেন। নিজেকে প্রতিশ্রুতি দিয়েছেন যে উনি খাটবেন আপনার মন জয় করবার জন্যে। আর কি চান উনি? ডিভাইন গাইড করবেন। উনি আর কি চান? আপনাকে ভালোবাসায় ভরিয়ে দিতে চান। আপনার সম্বন্ধে ভীষণ প্যাশন আছে, ভীষণ পজিটিভ আছে, কিন্তু নেগেটিভলি নেবেন না জিনিসটা। হয়তো আপনার কাছ থেকে উনি কিছু বেনিফিট পাবেন। এবং দেখুন, আমরা প্রত্যেকেই ইমোশনাল হোক বা মনিটারি হোক, কিছু না কিছু আশা করি। আপনার পার্টনারেরও মনে সেটাই আছে যে উনি জানেন যে আপনার সাথে রিলেশনশিপটা মেনটেন করতে পারলে ওনার কিছু বেনিফিট হতে পারে। তবে এটা বলবো না যে ওনার মধ্যে প্যাশন নেই আপনাকে নিয়ে, এসেছে প্যাশনের কার্ড, হাইলি অবসেসড আপনাকে নিয়ে। হতে পারে আপনারা অলরেডি হয়তো ফিজিক্যালি ফিজিক্যাল হয়েছেন, সেই ব্যাপারগুলো ওনার মনের মধ্যে চলে। রিলেশনশিপে উনি ভারসাম্য আগেও দিয়েছেন, সেটাকে আরও বাড়াবেন, আরও বেশি লাভিলাভি নেচারে যাবেন, আরও বেশি কেয়ার করবেন আপনাকে। হাই প্যাশন আছে আপনাকে নিয়ে, সেটা দেখাই যাচ্ছে। আপাতত ওনার এনার্জিতে আপনি কিন্তু রয়েছেন, আপনি মধ্যমণি হয়ে রয়েছেন। ওনার জীবনে যদি এক্স্যাক্টলি নক্ষত্র কেউ থাকে সেটা হচ্ছে আপনি। আপনাকে নিয়েই ডে ড্রিমিং, আপনাকে নিয়েই ভাবনা, আপনাকে নিয়েই চিন্তা, স্ট্রং ডিজায়ার আপনাকে নিয়ে, সেটাই দেখা যাচ্ছে। যদি কথাবার্তাও আপনি কম বলেন, সেখানেও দেখা যাচ্ছে আপনার পার্সন আপনার সাথে কিন্তু কথা বলবেন, আপনাকে বিরক্ত করবেন, সেটাই ওনার মনের মধ্যে ইচ্ছা। ভিক্টরি চান, সাকসেস চান এই রিলেশনশিপে। সোজা কথায় বিয়ের প্রপোজালটাই কিন্তু দিতে চান। অনেস্ট আছে, ওনার মনোভাব কিন্তু দেখাই যাচ্ছে। আবারও এসছে প্ল্যানিংয়ের কার্ড।
এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্টনার আপনাকে নিয়ে ভীষণ সিরিয়াসলি চিন্তাভাবনা করছে। আপনার মন জয় করবার জন্য উনি নানা রকম পন্থা ভাবেন, আপনাকে তোয়াজই করেন। এখানে কিন্তু ভীষণ লাকি আমার যে ভিউয়ার্সরা আছে, খুব লাকি যে আপনার পার্টনার আপনাকে ভীষণ তোয়াজ করছে। আপনার হাতে হ্যাঁ মেলান, আপনার দুঃখে দুঃখী হয়ে যান, ভীষণ ভালো। আপনাকে ইমোশনালি অনেক সাপোর্ট করে, প্ল্যানিং করছেন, খাটতেও চান, আপনার সাথে নিউ বিগিনিং চান, প্যাশন আছে, হাইলি অবসেসড, ম্যারেজ কমিটমেন্ট দেবেন, বিয়ের সানাইটা আপনার সাথেই বাজাতে চান, আপনাকে নিজের ফিউচার লাইফ পার্টনার হিসেবেই দেখেন। এটা তাদের জন্যই কিন্তু খুব প্রযোজ্য যাদের সোশ্যাল স্ট্যাটাসটা খুব হাই, যাদের প্রপার্টি বলুন, ওয়েলথ বলুন অনেকটা বেশি আপনার পার্টনারের থেকে, তাদের জন্য কিন্তু বলবো আপনার পার্টনার মরিয়া। যদি আপনি কথাও কম বলেন, আপনি যদি তাকে ইগনোরও করেন, উনি আপনার সাথে রিলেশনশিপে আসবেন, মেনটেন করবেন, কারণ ওনার কিছু ডিজায়ার আছে যেটা আপনার দ্বারা ফুলফিলমেন্ট হতে পারে। এই যে ব্যাপারটা এসছে, এই যে মেসেজটা এসছে, সেটা সবার জন্যই প্রযোজ্য নয়। যাদের সোশ্যাল স্ট্যাটাস অনেক হাই, আমি তাদের জন্যই বলছি। আপনার মধ্যে কিছু না কিছু পাওয়ার তো রয়েছে যেখান থেকে আপনার পার্টনার গেইন করতে পারে। এটা কিন্তু তাদের জন্য এসছে, সেটা সেই জন্য সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। বেশিরভাগের ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা হচ্ছে এটা যে আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়ে হাইলি অবসেসড। এখানে কোনো নেগেটিভ এনার্জি সেই হিসেবে দেখা যায়নি। আপনাকেই কমিটমেন্ট দিতে চান, আপনার সাথেই কিন্তু ফিউচারে চলতে চান, লং টার্ম চলতে চান, সেটা দেখা যাচ্ছে। আর যাদের দেখা যাচ্ছে যারা যে ভিউয়ার্সরা ওয়েলদি পারসন, যারা মেটেরিয়ালগতভাবে মানে যাদের দেখা যাচ্ছে মানি পাওয়ারটা বেশি আছে, কিংবা হতে পারে আপনারা অফিস কলিগ এবং আপনি হয়তো আপনার পার্টনারের বস হতে পারেন, সেক্ষেত্রে বলবো আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়ে এরকম একটা মনের মধ্যে কিন্তু ধারণা রাখেন। সবার জন্যই যে রাখবে সেটা আমি বলছি না, বেশিরভাগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পার্টনার আপনাকে নিয়ে কোনো একটা বেনিফিট পাবেন, সেই ব্যাপারটা কিন্তু ওনার মনের মধ্যে চলে এবং তার জন্যেই উনি অনেক কিছু করতে পারেন, সেটাই দেখা যাচ্ছে খুব মরিয়া। ওনার জীবনে সেই জিনিসগুলোকে গেইন করবার জন্য উনি মরিয়া এবং কোথাও না কোথাও এটা হচ্ছে আপনি হচ্ছেন তার উঠবার একটা সিঁড়ি। অন্যরকম শুনতে লাগলেও ব্যাপারটা যেটা এসছে আমি সেটা বলবার চেষ্টা করেছি, এটাকে নেগেটিভলি নেবেন না। কমজনের সাথে আমি আবারও মেনশন করছি, কমজনের সাথেই এটা রিলেট করবে। বেশিরভাগের ক্ষেত্রে কিন্তু বলবো আপনার পার্টনার আপনাকে নিয়ে পজিটিভ ফিলিংস রাখে নিজের মনের মধ্যে এবং আপনাকে ম্যারেজ কমিটমেন্ট কিন্তু দিতে চান।
পজিটিভই আছে কিন্তু এনার্জি, এনার্জিকে ক্লেম করবেন। আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। Seven of wands, five of cups, page of cups, ace of swords. Beautiful. আমি যেটা বলেছি সেটাই এখানে ক্ল্যারিফাই করলো আমার ভিউয়ার্সের সম্বন্ধে। সবার সাথে মিলবে, আমি কিন্তু আবারও বলছি, সকলের সাথে যে মিলবে কথাটা তা নয়। যে ভিউয়ার্স আমার সামাজিক পদমর্যাদায় অনেক বেশি প্রতিষ্ঠিত, যারা ওয়েলদি, সোশ্যাল স্ট্যাটাস যাদের অনেক হাই, আপনার জীবনে প্রপোজালের তো ছড়াছড়ি, আর সেই ব্যাপারটা নিয়েই আপনি অনেক লো এনার্জিতে চলে গেছেন, কারণ আপনি কাউকেই বিশ্বাস করেন না। আপনার মনেই হয় যে এরা ফায়দা নেওয়ার জন্যই আপনার সাথে রিলেশনশিপে আসতে চান। নিজের চারপাশে আপনি কীরকম দেয়াল তৈরি করেছেন দেখুন, নিজেকে প্রোটেক্ট করছেন, নিজের ইমোশনকে কন্ট্রোল করেন। আপনি খুব ভালো করে জানেন কে আপনার সাথে কি উদ্দেশ্য নিয়ে মিশছে। নিজের জীবনে আপনি তরোয়ালটাকে এবার উঠিয়েছেন, ক্ল্যারিটি চান নিজের জীবনে। আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো যে কতটা সত্যি আর কতটা সঠিক কতটা বেঠিক, দেখুন এই কার্ডগুলো সেগুলো ক্ল্যারিফাই করে দিল। আবারও মেনশন করছি, কমজনের সাথে রিলেট করবে, কিন্তু দেখা যাচ্ছে যে ভিউয়ার্সরা অহরহ প্রপোজাল পাচ্ছেন, আপনি ব্যতিব্যস্ত বিব্রত হয়ে গেছেন, সোজা কথায় বলতে গেলে বিরক্ত হয়ে গেছেন, কারণ আপনি বুঝতেই পারছেন যে আপনাকে ইউজ করবার জন্যই এত প্রপোজাল আসছে, আর কোথাও আপনি সেইভাবে অনেস্ট লাভ পাচ্ছেন না বলেই আপনার মনের মধ্যে সব কিছু হারানোর ভয়। আপনার মনে হচ্ছে আপনাকে কতটা কে ভালোবাসে, আপনার পজিশনকে ভালোবাসে না আপনার সোশ্যাল স্ট্যাটাসকে ভালোবাসে না আপনার পদকে ভালোবাসে, আপনাকে কতটা ভালোবাসে, এই ব্যাপারটা নিয়ে আপনার মনের মধ্যে চলে আলোচনা। নিজেকে প্রোটেক্ট করে ফেলেছেন অজান্তেই, নিজের চারপাশে দেয়াল তুলে ফেলেছেন আর ক্ল্যারিটি চান। অত সহজে কেউ এসে নিউ বিগিনিং করবেন সেটা নয়। ট্রিপল ওয়ান এখানে অনেকে দেখছেন, অনেকেই ট্রিপল ওয়ান দেখছেন, সেটাই দেখা যাচ্ছে। ক্ল্যারিটি চান নিজের জীবনে, নিজের জীবনে স্বচ্ছতা চান, সেটাই দেখা যাচ্ছে। আমি দেখে নেবো এখানে অদ্ভুত পরিস্থিতি আছে যে ম্যারেজ প্রপোজাল পেলে আপনি কি করবেন। দেখুন ক্ল্যারিটি তো চান, তবুও একবার দেখে নেবো। Five of pentacles, seven of cups. একটার পর একটা রিলেশনশিপে আপনি আঘাত পেয়েছেন, চয়েসের ছড়াছড়ি আপনার জীবনে, আর সেই জন্যই এখন ক্ল্যারিটি চান নিজের জীবনে, অনেস্টি চান, যে অনেস্ট রিলেশনশিপ মেনটেন করবে আপনি তার কথা ভাববেন।
ভীষণ অন্যরকম এনার্জি এসছে এখানে। আপনার পার্টনারের ইমোশন খুব হাই হয়ে আছে আপনাকে নিয়ে, আর আপনি নিজের জীবনে ক্ল্যারিটি চান, কারণ আপনার মনেই হচ্ছে যে আপনাকে ইউজ করবার জন্যই অনেকে হয়তো আছেন। সেটা যাচাই না করে আপনি কাউকে নিজের জীবনে প্রায়োরিটি দেবেন না, সেটাই স্থির করে রেখেছেন। ভীষণ ভালো এনার্জিতে আছে, হাই পজিশনে আছে, হাই ভাইব্রেশনে আছে আমার ভিউয়ার্সরা। ডিভাইনের গাইডেন্স দেখে নেবো। Ten of cups, beautiful energy. নিজেদেরকে লো এনার্জিতে রাখবেন না, আগেও এসছে ডিভাইন সেটাই দেখাচ্ছে। নিজেদেরকে লো এনার্জিতে রাখবেন না, নিজেদের মধ্যে পাওয়ার যে আছে সেটাকেই আরও গ্রো করুন, তাহলে কিন্তু এই টেন অফ কাপসের এনার্জিতে আপনি আসবেন। ট্রিপল ওয়ান এখানে অনেকে দেখছেন নিউ বিগিনিং হবে। নিজেদেরকে হিল করুন, প্রপারলি চিনতে শিখুন, ক্ল্যারিটি যেটা চাইছেন খুব ভালো কথা, তবে আপনার জীবনে আলটিমেট সাকসেস আসছে, রিলেশনশিপে অ্যাবেন্ডেন্স আসছে। যে অনেস্টিটা আপনি চাইছেন, যে সুখ স্বপ্ন আপনি দেখেন ফ্যামিলি করবার, হ্যাপি ফ্যামিলি করবার, সেটা কিন্তু ডিভাইন বলছে আপনি পাবেন। হতাশ হবেন না, হতাশ হওয়ার এখানে কিছু নেই। সবাই যে আপনার ইমোশনকে ব্যবহার করবে সেটা নয়, অনেকেই আছে যারা অনেস্ট প্রপোজাল নিয়ে আছেন, তাদের কথাটা ভাবুন, সেই ব্যাপারটাকে যাচাই করুন। আপনার মধ্যে বুদ্ধিমত্তা অনেক আছে, নিজের ইনটিউশনের উপর ডিপেন্ড করে যাচাই করে নিয়ে নিজের জীবনে এগিয়ে যান। ডিভাইনের গাইডেন্স এটাই। ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যাদের যাদের সাথে ম্যাচ হয়েছে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং প্রাণভরা ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।